সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 14 ফেব্রুয়ারি, 1 ফাল্গুন, শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, মুড অব the নেশনের সমীক্ষা, দেশের সেরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মণিপুরে অবশেষে রাষ্ট্রপতি শাসন জারি। পরীক্ষার মরশুমে শিলচর কাছাড় গোটা জেলায় লাউডস্পিকারের উপর নিষেধাজ্ঞা জারি। সন্ধ্যারাতে দক্ষিণ কাছাড়ের আমরাঘাট সহ বিভিন্ন পার্শ্ববর্তী এলাকায় শিলাবৃষ্টি। বরাকের বিভিন্ন প্রান্ত সহ শিলাবৃষ্টি, ঝড়ের তাণ্ডবে বিপর্যস্ত উজান অসম। লঙ্কা শিলচরের মধ্যে বিকল্প রেলপথের জরিপ শুরু। চলতি বছরেই ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালাতে পারে ইসরায়েল, মার্কিন গোয়েন্দা রিপোর্টে চাঞ্চল্য। বাজারে আসছে নতুন 50 টাকার নোট, বাতিল হবে না পুরনো নোট, জানালো আরবিআই। হাইলাকান্দিতে HS এর Scooty বন্টনে অনিয়মের অভিযোগ, হয়রানির শিকার হচ্ছেন মেধাবী পড়ুয়ারা। হাইলাকান্দি জেলায় নির্ঝঞ্ঝাটে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিনই অনুপস্থিত ছিলেন 176 জন। রাজ্যসভায় গৃহীত ওয়াকফ সংশোধনী বিলের জেপিসি রিপোর্ট, গ্রাহ্যই হয়নি মতামত, অভিযোগ বিরোধীদের। লোকসভায় নতুন আয়কর বিল পেশ করলেন নির্মলা সীতারমন, ওয়াকআউট বিরোধীদের। কানিশাইল প্যাটেলনগরে খাদ্য সুরক্ষার রেশন কার্ড বিতরণ জেলা বিজেপি সভাপতির। সরিষা থেকে বটরশির শাহজালাল খাল পর্যন্ত ড্রেনের কাজ নিয়ে নীতিন গড়করির দ্বারস্থ মিশন রঞ্জন দাস। চিফ ইঞ্জিনিয়ারকে ডেকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ কেন্দ্রীয় মন্ত্রীর। শিলচর লক্ষ্মীপুর থানাধীন চিরিপুলে জলে ডুবে মৃত্যু ঘটল এক যুবকের। কাছাড়ে জমি কেলেঙ্কারি, 40 বছর আগে বিক্রয় করা জমি আবার বিক্রয়। নেই ফ্রিস্কিং, কাটিগড়ার এক পরীক্ষা কেন্দ্রে অবাধে প্রবেশ পরীক্ষার্থীর। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কন্ট্রোল রুম ও নোডাল অফিসার নিয়োগ শ্রীভূমি জেলায়। শিলচর গুঙ্গুরে প্রতিবেশীর হামলায় আহত পিঙ্কুর মৃত্যু, উত্তেজনাকর পরিস্থিতি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, অসমের সর্বকালের অন্যতম জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, যিনি তরুণ প্রজন্মের অনুরাগীদের কাছে মামা নামে অধিক জনপ্রিয়, মুড অব the নেশনের সমীক্ষায় প্রকাশ। হিমন্ত বিশ্ব শর্মা এবার একটি পত্রিকার তরফে চালানো জনমত সমীক্ষায় দেশের সেরা মুখ্যমন্ত্রী হিসাবে উঠে এলেন। মুড অব the nation নামের একটি সংস্থার সমীক্ষায় দেশের সেরা মুখ্যমন্ত্রী হয়েছেন হিমন্ত। ফেব্রুয়ারিতে চালানো এই সমীক্ষায় হিমন্তের সন্তোষজনক রেটিং 55.4%। হাইলাকান্দিতে HS-এর Scooty বন্টনে অনিয়মের অভিযোগ, হয়রানির শিকার মেধাবীরা। শ্রীভূমি জেলার পর এবার হাইলাকান্দিতেও সরকারের বিনামূল্যে Scooty বন্টন প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ উঠেছে। ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কার হিসাবে মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে Scooty বিতরণের কাজ অত্যন্ত ধীর গতিতে চলছে, যা অভিভাবক ও শিক্ষার্থীদের চরম অসন্তুষ্ট করেছে। সরকারি তথ্য অনুযায়ী হাইলাকান্দি জেলায় এবছর 730 জন ছাত্রছাত্রীকে Scooty প্রদান করার কথা ছিল। গত 13 ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে এই বিতরণ প্রক্রিয়া শুরু করেছিলেন মন্ত্রী কৌশিক রায়। কিন্তু 2 মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত মাত্র 200টি Scooty শিক্ষার্থীদের হাতে পৌঁছেছে। Scooty বিতরণের দায়িত্বপ্রাপ্ত সংস্থা তরঙ্গ অটোমোবাইলস এতদিনে মাত্র 200টি Scooty বিতরণ করেছে। অথচ হাইলাকান্দির SS কলেজের খোলা চত্বরে বহু Scooty অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। অভিযোগ উঠেছে, বিতরণ প্রক্রিয়ায় চরম অব্যবস্থাপনা থাকায় শিক্ষার্থীদের ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হচ্ছে। দীর্ঘদিন ধরে পড়ে থাকা স্কুটিগুলো চালু করতেও সমস্যার সম্মুখীন হচ্ছেন ছাত্রছাত্রীরা। মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হল অবশেষে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বিজ্ঞপ্তিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর বয়ানে লেখা, আমি মণিপুরের রাজ্যপালের থেকে রিপোর্ট পেয়েছি। ওই রিপোর্ট দেখে এবং অন্য তথ্যগুলির ভিত্তিতে আমার মনে হয়েছে, সংবিধান অনুসারে সেখানে সরকার চালানো সম্ভব হচ্ছে না। 1.5 বছরের বেশি সময় পার, জাতি সংঘর্ষ এখনও উত্তপ্ত মণিপুর। পরিস্থিতি কেন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না? দলের ভিতরে এবং বাইরে মুখ্যমন্ত্রী এন বীরেন সিং রীতিমতো দ্বিমুখী চাপে মুখে পড়েছিলেন বলে সূত্রের খবর। তারপরই বিধানসভায় অনাস্থা প্রস্তাব আনার চিন্তাভাবনা শুরু করেছিল বিরোধী কংগ্রেস।
এই পরিস্থিতিতে রবিবার দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করেন বীরেন। সঙ্গে ছিলেন বিজেপি ও নাগা পিপলস ফ্রন্টের 14 জন বিধায়ক। এর সেই বৈঠক সেরে ইম্ফলে ফিরে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার ঘোষণা। বীরেনের পদত্যাগের পরই রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ নির্বাচন বৈঠকে বসেছিল মণিপুরের উচ্চস্তরের নেতারা। জানা যায়, গভীর রাত অবধি চলেছিল মুখ নির্বাচনের পর্ব, কিন্তু আখেরে কোনো মতে চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে পারেনি তারা। আর তারপরই এদিন জারি হল রাষ্ট্রপতি শাসন। রাজ্যসভায় গৃহীত ওয়াকফ সংশোধনী বিলের জেপিসি রিপোর্ট গ্রাহ্য হয়নি, মতামত অভিযোগ বিরোধীদের। ওয়াকফ সংশোধনী বিল 2024 নিয়ে যৌথ কমিটির রিপোর্ট গৃহীত হল রাজ্যসভায়। বৃহস্পতিবার বিরোধীদের তীব্র প্রতিবাদের মধ্যে গৃহীত হয় জয়েন্ট কমিটির রিপোর্ট। এদিন রাজ্যসভার সাংসদ মেধা কুলকার্নি ওয়াকফ বিল নিয়ে রিপোর্ট পেশ করতে প্রতিবাদ শুরু করেন বিরোধীরা। তাদের অভিযোগ, বিরোধীদের মতামত এতে গ্রাহ্য করা হয়নি। বিরোধীদের হট্টগোলের মধ্যে ওই রিপোর্ট গ্রহণ করেন চেয়ারম্যান জগদীশ ধনকর। যদিও পরে সাময়িকভাবে মুলতবি করা হয় রাজ্যসভা। লোকসভায় নতুন আয়কর বিল পেশ নির্মলা সীতারমনের, ওয়াকআউট বিরোধীদের। নতুন আয়কর বিলকে আরও জটিল বলে কটাক্ষ বিরোধীদের। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার লোকসভায় নতুন আয়কর বিল পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। আয়কর আইন 2025-এর বিলটি আইনে পরিণত হলে 1961 সালের চালু আইনটি বাতিল হয়ে যাবে। এদিন সংসদে বিলটি তোলার পর কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন, আয়কর আইনের ধারা কমিয়ে 536-এ নামিয়ে আনা হবে, যার মাধ্যমে সাধারণের কাছে আগের তুলনায় আয়কর বিধিগুলি বুঝতে অনেকটা সহজ হবে বলে মত কেন্দ্রীয় অর্থমন্ত্রকের। তবে আয়করের ধারা কমানো ছাড়াও আরও একগুচ্ছ পরিবর্তন আনা হয়েছে এই নতুন আইনে। এদিকে নতুন আয়কর বিলটি পেশ হতেই লোকসভা থেকে ওয়াকআউট করেন বিরোধীরা। শিলচর লক্ষ্মীপুর থানাধীন চিরিপুলে জলে ডুবে মৃত্যু হল এক যুবকের। মৃত যুবকের নাম নিবাস দাস তালুকদার। খবর পেয়ে লক্ষ্মীপুর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে বাড়ির পাশে থাকা জলাশয়ে স্থানীয়রা পড়ে থাকতে দেখেন নিবাসকে।
যদিও জলাশয়ে খুব বেশি জল নেই। পরে তাকে উদ্ধারের পর মৃত বলে শনাক্ত করা হয়। খবর দেওয়া হয় লক্ষ্মীপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। সন্ধ্যারাতে দক্ষিণ কাছাড়ের আমরাঘাট সহ বিভিন্ন পার্শ্ববর্তী এলাকায় শিলাবৃষ্টি। এদিকে উজান অসমে শিলাবৃষ্টি ঝড়ের তাণ্ডবে বিপর্যস্ত উজান অসম। বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত সহ উজান অসমের ধেমাজি, জোনাই, তিনসুকিয়া, ডিব্রুগড় সহ গোটা উজান অসমে ভারী বৃষ্টিপাত, ঝড়ো হাওয়া এবং শিলাবৃষ্টির তাণ্ডবে জনজীবন বিপর্যস্ত। অকালে আসা এই শিলাবৃষ্টি ও ঝড়ে প্রচুর ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। আবহাওয়া দফতরের তথ্য অনুযায়ী পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় হওয়ার কারণে এই প্রতিকূল আবহাওয়ার তৈরি হয়েছে। এটা 14 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে বলে অনুমান করা হয়েছে। মার্কিন গোয়েন্দা রিপোর্টে চাঞ্চল্য, চলতি বছরেই ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালাতে পারে ইসরায়েল। চলতি বছরের মাঝামাঝি সময়ে ইরানের পরমাণু কেন্দ্রে ইসরায়েল হামলা চালাতে পারে। মার্কিন গোয়েন্দা সংস্থার এই রিপোর্টে চাঞ্চল্য দেখা দিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম প্রকাশিত একাধিক গোয়েন্দা সংস্থার রিপোর্টে দাবি করা হয়েছে, ইসরায়েলের এমন প্রি-এমপটিভ বা প্রতিরোধমূলক হামলা ইরানের পরমাণু কর্মসূচিকে কয়েক সপ্তাহ বা কয়েক মাস পিছিয়ে দেবে। একই সঙ্গে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা আরও বৃদ্ধি এবং বিস্তৃত যুদ্ধের ঝুঁকিও সৃষ্টি করতে পারে। কাছাড়ে জমি কেলেঙ্কারি, 40 বছর আগে বিক্রয় করা জমি ফের বিক্রয়। কাছাড় জেলায় জমি কেলেঙ্কারি নতুন নয়, আকসার ঘটছে এ ধরনের ঘটনা। 40 বছর আগে বাবার বিক্রয় করা জমি ফের অন্য ব্যক্তির কাছে বিক্রয় করল ছেলেরা। এমনই এক ঘটনা ঘটছে বরখলার চেসরি গ্রামে। এই গ্রামের তফজুল আলী তালুকদার তার দুই ভাই হাজী আব্দুর রশিদ তালুকদার, মন্তাজ আলী তালুকদার ও বৌদি শরিতুন বিবির কাছে 14 নম্বর পাট্টার 84 নম্বর দাগের জমি 1983 সালে বিক্রয় করে দখলদারি সমঝে দেন। কিন্তু 40 বছর পর তফজুল আলীর ছেলে শমশির আলী তালুকদার, সেলিমউদ্দিন তালুকদাররা ফের একই জমি এনামউদ্দিন বরভুইয়া, শাহাবুদ্দিন বরভুইয়ার কাছে বিক্রয় করেন বলে অভিযোগ। ঘটনা নিয়ে 2023 সালে শিলচর আদালতে তাদের বিরুদ্ধে মামলা করা হয়। মামলা চলাকালীন বেশ কয়েকবার জমি দখল করার ছক কষে তারা। তবে বরখলা পুলিশের ভূমিকা তা সম্ভব হয়নি। চেসরির নিজ বাড়িতে সাংবাদিক ডেকে ঘটনার বৃত্তান্ত তুলে ধরেন মইনুদ্দিন তালুকদার। তিনি বলেন, শনিবার রাতে ফের এনামরা জমি দখল করতে চেষ্টা করে।
তিনি বলেন, জমি দখল করে অস্থায়ী গৃহ নির্মাণ করেছে তারা, এমনকি কৃষি জমিতে মাটি ফেলে এক্সকেভেটর দিয়ে সমান করছে। বিষয়টি বরখলা পুলিশকে জানালে তারা বলেন, কোর্ট থেকে অর্ডার আনতে হবে। কানিশাইল প্যাটেলনগরে খাদ্য সুরক্ষার রেশন কার্ড বিতরণ জেলা বিজেপি সভাপতির। কানিশাইল প্যাটেলনগর জিপিতে বৃহস্পতিবার খাদ্য সুরক্ষার কার্ড বিতরণ করা হলো। সুবিধা প্রাপকদের হাতে রেশন কার্ড তুলে দিলেন জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক। এদিন 93 জনের মধ্যে রেশন কার্ড বিতরণ করা হয়। বিজেপি সরকার রাজ্যের প্রতিষ্ঠিত হওয়ার পর জনগণ সরকারি সুযোগ সুবিধা সরাসরি লাভ করছেন জানিয়ে তিনি বলেন, কংগ্রেস সরকারের আমলে জনগণের সঙ্গে বঞ্চনা করা হয়েছে। বিজেপি সরকার আসার পর মধ্যভোগী সংস্কৃতির অবসান ঘটেছে। বাজারে আসতে চলেছে নতুন 50 টাকার নোট। রিজার্ভ ব্যাঙ্ক অব ইন্ডিয়ার তরফে এ খবর জানানো হয়েছে। রিজার্ভ ব্যাঙ্কের বর্তমান গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর থাকবে নোটে। গত বছরের ডিসেম্বর মাসে প্রাক্তন গভর্নর শক্তিকান্ত দাসের জায়গায় দায়িত্ব গ্রহণ করেন সঞ্জয় মালহোত্রা। আরবিআই সূত্রে খবর, নতুন এই 50 টাকার নোটগুলির নকশা নতুন মহাত্মা গান্ধী সিরিজের বাকি নোটগুলির মতোই থাকবে। শীঘ্রই বাজারে নতুন নোট ছাড়া হবে। তবে আরবিআই এটাও স্পষ্ট করে দিয়েছে, পুরনো নোট এখন বাতিল হচ্ছে না। শিলচর গুঙ্গুর এলাকার বিবেকানন্দ লেনে প্রতিবেশী যুবকের হামলায় আহত পিঙ্কু দেবের মৃত্যু ঘটল বৃহস্পতিবার। গত 9 ফেব্রুয়ারি সকালে পিঙ্কু গলি দিয়ে হেঁটে যাওয়ার সময় প্রতিবেশী রকি দেব আচমকা লাঠি দিয়ে তার মাথায় আঘাত করে বলে অভিযোগ। এতে গুরুতর আহত পিঙ্কু বাবুকে চিকিৎসার জন্য ভর্তি করানো হয় মেডিকেল কলেজ হাসপাতালে। বৃহস্পতিবার সকালে পিঙ্কু বাবুর মৃত্যু ঘটে। এরপর মৃতদেহের ময়নাতদন্ত সেরে সমঝে দেওয়া হয় পরিবারের লোকদের হাতে। এদিকে পরীক্ষা মরশুমে গোটা কাছাড় জেলায় লাউডস্পিকারের উপর নিষেধাজ্ঞা জারি। কাছাড় জেলা প্রশাসন চলতি বছরের উচ্চতর মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার সময় শিক্ষার্থীদের মনোযোগ যাতে বিঘ্নিত না হয় এবং শান্ত পরিবেশ নিশ্চিত করতে লাউডস্পিকার ও মাইকের ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছেন। প্রশাসনের জারি করা নির্দেশিকা অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে 13 ফেব্রুয়ারি থেকে 17 মার্চ পর্যন্ত এবং মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে 15 ফেব্রুয়ারি থেকে 3 মার্চ পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে।
এদিকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কন্ট্রোল রুম ও নোডাল অফিসার নিয়োগ শ্রীভূমি জেলায়। শ্রীভূমি জেলায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলার বিদ্যালয়সমূহের পরিদর্শক কন্ট্রোল রুম গঠন ও নোডাল অফিসার নিয়োগ করে আধিকারিক ও কর্মচারীদের দায়িত্ব সমঝে দিয়েছেন। রাজ্যের শিক্ষা বিভাগের নির্দেশনা অনুসারে গঠন করা ওই কন্ট্রোল রুমের দায়িত্বে রয়েছেন বিদ্যালয়সমূহের পরিদর্শক কার্যালয়ের জ্যেষ্ঠ সহায়ক দেবাশিস দে। তার ফোন নম্বর হচ্ছে 9401130560। হাইলাকান্দি জেলায় নির্ঝঞ্ঝাটে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। হাইলাকান্দি জেলায় প্রথম দিন 5960 জন পরীক্ষার্থী উপস্থিত ছিল, তবে অনুপস্থিত ছিল 176 জন পরীক্ষার্থী। নেই ফ্রিস্কিং। কাটিগড়ার এক পরীক্ষা কেন্দ্রে অবাধে প্রবেশ করছে পরীক্ষার্থীরা। পরীক্ষা কেন্দ্রে অবাধে প্রবেশ করছে পরীক্ষার্থীরা। নেই কোনো ফ্রিস্কিং ব্যবস্থা। হায়ার সেকেন্ডারি ফাইনাল পরীক্ষার প্রথম দিনে কাটিগড়ার এক পরীক্ষা কেন্দ্রে দেখা গেল এমন দৃশ্য। জেলার মধ্যে সর্বাধিক পরীক্ষার্থী থাকা এই কেন্দ্রে সংঘটিত এমন ঘটনা স্বচ্ছ পরীক্ষা ব্যবস্থাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। এই এক ঘটনা ছাড়া অবশ্য প্রথম দিনের পরীক্ষা শান্তিতেই কেটেছে কাটিগড়ায়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সরিষা থেকে বটরশির শাহজালাল খাল পর্যন্ত ড্রেনের কাজ নিয়ে নীতিন গড়করির দ্বারস্থ মিশন রঞ্জন দাস। চিফ ইঞ্জিনিয়ারকে ডেকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ কেন্দ্রীয় মন্ত্রীর। রাজ্যসভার সাংসদ হিসাবে দিল্লি পাড়ি দেওয়ার পর শ্রীভূমি জেলার উন্নয়ন নিয়ে লাগাতার বিভিন্ন বিভাগের কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে যোগাযোগ বহাল রেখে যাচ্ছেন মিশন রঞ্জন দাস। তার দাবির পরিপ্রেক্ষিতে বেশ কিছু কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। বিশেষ করে জোয়াই থেকে বদরপুর পর্যন্ত বেহাল জাতীয় সড়কের কাজ তার তৎপরতার জন্য হয়েছে। বৃহস্পতিবার তিনি ফের কিছু দাবি নিয়ে সাক্ষাৎ করেন কেন্দ্রীয় ভূতল পরিবহন মন্ত্রী নীতিন গড়করির সঙ্গে।
এবার তিনি জাতীয় সড়কের পাশের ড্রেন নিয়ে মন্ত্রীর পদক্ষেপ দাবি করেন। নতুন দিল্লি থেকে সাংসদ মিশন রঞ্জন দাস জানান, শ্রীভূমি শহর ও শহরতলির এলাকার প্রায় 2 কিলোমিটার ড্রেনের কাজ দীর্ঘদিন থেকে অসম্পূর্ণ রয়েছে। 37 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন সরিষা থেকে বটরশির শাহজালাল খাল পর্যন্ত ড্রেনের কাজ অসম্পূর্ণ অংশের কাজ বর্ষার আগে সম্পন্ন করা জরুরি। নির্মাণের দায়িত্বপ্রাপ্ত বিভাগ এ নিয়ে গড়িমসি করছে। বলেন, আরও 2 মাস পর বর্ষা নেমে যাবে, তখন ড্রেনের কাজ করা অসম্ভব হবে। তাই শুকনো মরশুমে কাজ সম্পূর্ণ করার জন্য কেন্দ্রীয় ভূতল পরিবহন মন্ত্রী নীতিন গডকরির সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি তার কাছে তুলে ধরেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।